সন্ত্রাসীদের কালো হাত বাংলাদেশ জামায়াতে ইসলামী। এটাকে কেন্দ্র করে কিছু সন্ত্রাসী লোক তারা তাকে এই প্রচারে বাধাগ্রস্ত করে, এবং আপনারা জানেন বর্বরোচিত হামলা করা হয়েছে, তারপর তাকে হত্যার উদ্দেশ্যে তার মাথায় কোপ দেওয়া হয়েছে, তার মাথায় 6টা সিলি হয়েছে। আমরা দোয়া করছি এই সমাবেশ থেকে, এই মিছিল পরবর্তী সমাবেশ থেকে আল্লাহ যাতে তাকে সম্পূর্ণ সুস্থতা দান করেন। যারা এই শান্তিপূর্ণ একটি অবস্থান থেকে যারা নৈরাজ্য এবং সন্ত্রাসের মাধ্যমে বাংলাদেশে অরাজকতা সৃষ্টির মাধ্যমে আগামী 12 তারিখের ভোটকে নস্যাৎ করতে চায়, বাংলার জনগণ জেগে উঠেছে, তাদের এই চক্রান্ত নস্যাৎ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই হামলা এবং সন্ত্রাস করে বাংলাদেশের জনগণকে দাঁড়িপাল্লার পক্ষে যে বিজয় অর্জনের জন্য যে এই 12 তারিখের নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং দাঁড়িপাল্লার পক্ষে যে জোর সৃষ্টি হয়েছে তাতে ঈর্ষান্বিত হয়ে এই সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে আমাদের প্রচারকে বাধাগ্রস্ত করা হচ্ছে। আমরা বলে দিতে চাই, কোন হুমকি ধামকি সন্ত্রাসী কার্যকলাপ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর অগ্রযাত্রাকে বন্ধ করা যাবে না। দোহার এবং নবাবগঞ্জে দাঁড়িপাল্লার পক্ষে যে জোয়ার সৃষ্টি হয়েছে, এই সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে আপনারা এই জোয়ার আরো বাড়িয়ে দিয়েছেন। আজকে আমাদের কর্মীদের মধ্যে যে অগ্নিস্ফুলিঙ্গ আপনারা দেখতে পাচ্ছেন, আমরা চাই শান্তিপূর্ণভাবে একটি ভোট অনুষ্ঠান হোক, সেখানে সকল দল সমহারে প্রচারে অংশগ্রহণ করবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন আমাদের বিপরীত ভাইরা বিভিন্ন ন্যারেটিভ তৈরি করে যেই ব্যক্তি আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে তাকে ভিন্নভাবে ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।